কুমিল্লা হোমনা উপজেলা আট নং ঘারমোড় ইউনিয়ন শাখার মরহুম ফজলুল হক মোল্লার স্কুল মাঠে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত অংশ হিসেবে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের বিদেহী আত্মার মাগফেরাত ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও রোগমুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আট নং ঘারমোড়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আবু মুছার সভাপতিত্বে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সিরাজ মিয়া সিরাজ সঞ্চালনায় প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগ জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোমনা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক বিপি মুকুল, উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকি হাসান জাকি, উপজেলা পৌর বিএনপি শাখার আহ্বায়ক সানাউল্লাহ সরকার, সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল বাকেন সরকার, আট নং ঘারমোড়া ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান মোল্লা, স্বেচ্ছাসেবক দলের কুমিল্লা উত্তর জেলা সদস্য সচিব হোমনা উপজেলা আহ্বায়ক বিপি ওহিদুজ্জামান মোল্লা, ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ সাইজুদ্দিন সাজু সহ হোমনা উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন। এমন সময় প্রধান বক্তা বলেন, আমার আপনার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আপনাদেরকে সাথে নিয়ে হোমনা উপজেলায় নয়টি ইউনিয়নে ইফতার পার্টি সম্পূর্ণ করলাম। প্রতিটি ইউনিয়নে এসে আপনাদের সাথে পরিচয় হয়ে আমি খুব আনন্দিত ও গর্বিত। আমার নির্বাচন আসন হোমনা ও মেঘনা। আমি যদি ধানের শীষের প্রতীক পাই এবং নির্বাচিত হলে হোমনা মেঘনাকে একটি আধুনিক মডেল হিসাবে রূপান্তরিত করে দৃষ্টান্ত স্থাপন করব। আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদেরকে সালাম জানিয়ে তিনি বলেছেন, বিএনপি একটি শান্তিপ্রিয় দল। দলের ভিতরে থেকে কেউ চাঁদাবাজি করলে, টেন্ডারবাজি করলে, কোনো অন্যায় কাজের সাথে জড়িত থাকলে তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। অপরাধীর জায়গায় আমার দলের নয়, অপরাধ করলে প্রমাণিত হলে দল থেকে বহিষ্কার করা হবে। তাই সাবধান, দলকে ভালোবেসে দলের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কোনো অপরাধ করে নয়। ডিসেম্বরে জাতীয় নির্বাচনের আমেজ শুরু হবে। আপনারা ঘরে ঘরে গিয়ে ঈদের শুভেচ্ছা ও কৌশল বিনিময় করবেন। আর ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমার বার্তা ঘরে ঘরে পৌঁছে দেবেন।
আমরা সকলে দ্বিধাদ্বন্দ্ব ভুলে বিএনপি ঐক্যবদ্ধ হয়ে যেভাবে ফজলুল হক মোল্লা নেতৃত্ব দিয়ে হোমনা উপজেলাকে বিএনপির সারা জাগিয়ে তুলেছেন, সেভাবে আমি অনুরোধ করব এই ঘারমোড়া ইউনিয়নের সকল বিএনপির লোকজনদেরকে আমরা ঐক্যবদ্ধ হয়ে সেলিম সাহেবকে আগামী নির্বাচনে নির্বাচিত করে সংসদে পাঠাবেন।
জনাব এ এফ এম তারেক মুন্সি, উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আলহাজ মহিউদ্দিন, পৌরসভার সভাপতি সানাউল্লাহ সরকার, সদস্য সচিব নজরুল ইসলাম সহ হোমনা উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, মেঘনা থেকে আগত নেতৃবৃন্দ, ঘারমোড়া ইউনিয়নের আমার প্রাণের ভাইয়েরা, অঙ্গ সহযোগী সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
বিএনপি গত পনেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বহু ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। আমাদের আপনাদের কারণ অপব্যবহারের কারণে, আপনার আমার ব্যবহারের কারণে, আপনার আমার অপকর্মের কারণে বিএনপি কোনো দায়ভার নেবে না। সুতরাং কোনো চাঁদাবাজের জায়গা, কোনো টেন্ডারবাজের জায়গা, কোনো বাজার দখলের জায়গা, কোনো ভিটা বাটি দখলের জায়গা স্থান বিএনপিতে হবে না। যদি এমন কোনো কর্মকাণ্ডে বিএনপি নেতৃবৃন্দ জড়িত থাকেন, তাহলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে দ্বিধাবোধ করবে না।
আপনারা যে সৎ নেতৃত্ব পেয়েছেন অনেক দিন পরে, তাই না? আপনারা বিশ্বাস রাখবেন, উনি জনগণের জন্য কাজ করতে চায়। আপনাদের উসিলায় আল্লাহর রহমতে তারেক রহমান সাহেব এবং সিনিয়র নেতৃবৃন্দদের মাধ্যমে উনি এই হোমনা মেঘনার নমিনেশন পাবে ইনশাআল্লাহ।
আমরা এমপানের মতো যেভাবে ভোট দিয়েছি বিপুল সংখ্যক, ঠিক ওইভাবে ভোট দিয়ে সেলিম মিয়া সাহেবকে যুক্ত করে সংসদে পাঠানোর জন্য আমি সবার কাছে আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
একজন ব্যক্তি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করছেন, হঠাৎ করে আপনি একটা অভিযোগ দিলেন আর এই লোকটা বরখাস্ত হলো, এটা জবাব আমাকে দিতে হবে না? সেই জন্য যারা চাঁদাবাজ তাদেরকে আপনারা নাম দেবেন, আমরা ব্যবস্থা নিব। এই জন্য আমরা সব জায়গায় জায়গায় মিটিং করতেছি।
পরিশেষে সকলে সকলের জন্য দোয়া, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত শেষ করে।
কর্মীরা উপস্থিত হয়েছেন। সকলের বাবা মা দাদা দাদি নানা হোমনা মেঘনার জননেতা জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারকে নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ তাআলা, আগামীতে তিনি যেন ধানের শীষ প্রতীক নিয়ে আয় আল্লাহ তাআলা হোমনা এবং মেঘনার যেন তিনি হতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সভাপতি হোমনা বিএনপি, আল্লাহ ওনার নেতৃত্বে যেন হোমনা উপজেলার সকল নেতা কর্মীরা রাজনৈতিকভাবে এগিয়ে যেতে পারে এবং সুশৃঙ্খলভাবে তারা যেন রাজনীতি করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, যত নেতা কর্মীরা রয়েছেন সকলকে নেক হায়াত দারাজ করিয়া দাও।